আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন আরও একটি ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য কালামকারের একেবারে আপডেট একটি কালেকশন নিয়ে চলে এসেছি। খুবই চমৎকার কালারের মাঝে আপনারা পাবেন, আর কোয়ালিটি সম্পর্কে তো কোনো কিছু বলা লাগবে না, কারণ কালামকারের এই প্রোডাক্টগুলি যারাই নিয়েছেন মোটামুটি এই ড্রেসের ফ্যান হয়ে যেতে হয়েছে। কারণ এগুলো কাপড় যেমন প্রিমিয়াম তেমনই পরতে আরাম, এবং হচ্ছে এগুলো ডিজাইনের যে প্যাটার্নটা থাকে প্যাটার্নটা সত্যিই খুবই চমৎকার। সো আমি হচ্ছে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, চারটে ডিফারেন্ট কালার পাবেন। দেখেন এটা হচ্ছে আমাদের ফার্স্ট কালারটা, এত দারুণ একটি কালার। কামিজের ফ্রন্ট এবং ব্যাক একই রকম হবে, একবারেই হচ্ছে আলাদা একটি প্যাটার্নে চলে এসেছে। যারা হচ্ছে আপডেট ফ্যাশন ট্রেন্ড কালেকশন চাচ্ছেন এগুলো দেখা মাত্রই পারচেস করে নেবেন। পরতে যেমন আরামদায়ক হবে, দেখতেও তেমনই সুন্দর হবে। আর এই ড্রেসগুলো অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো এটার সাথে আপনার সালোয়ারের কাপড়টা পেয়ে যাবেন। দেখেন কতটা সুন্দরভাবে প্রিন্ট করা আছে। আর ওড়নাগুলি মাশাআল্লাহ, ওড়না দেখলে আপনার ড্রেসটা নিতে মন চাইবে, কারণ একটা ড্রেসের ওড়না যখন সুন্দর হয় তখন কিন্তু ড্রেসটা পারচেস করতে মন চায়। দেখেন ওড়নাটা কতটা নাইস, এত দারুণ। এই ওড়নাটা দিয়ে আপনারা যখন ড্রেসটা পরবেন, ট্রাস্ট মি হচ্ছে এত ভালো লাগে কাজ করবে। আর যেহেতু এই কাপড়গুলি খুবই প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ, দ্যাটস হচ্ছে এগুলো আপনারা লং টাইম ধরে ইউজ করতে পারবেন। তো এটার আরও যে যে কালার আছে সেগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি। দেখেন প্রত্যেকটি কালার, একটা কালার থেকে আরেকটি কালার আপনাদের কাছে আরও বেশি ভালো লাগবে। সো এটা হচ্ছে কামিজটা, কামিজের ফ্রন্ট এবং ব্যাক একই রকম হবে। রাইট now এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর যে ওড়নাটা আছে এখন ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আর এই ড্রেসের প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র 1000 টাকা করে। মাত্র 1000 টাকাতে এত সুন্দর এই প্রোডাক্টগুলি পেয়ে যাচ্ছেন Faisal Textile থেকে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে একটু আগে দেখিয়েছি, সেই নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। সেটার যে আরও ডিজাইন কালার আছে সেগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি। এখন যেটা দেখাবো এটা তো ইয়েলো কালারের মধ্যে এত সুন্দর একটি কালার, যেই কোনো আপুকে কিন্তু এই কালারে মানাবে, এত চমৎকার। এই যে দেখেন, একটু খুলে দেখাই আপনাদেরকে যেন কোনো কনফিউশন না থাকে। আমাদের ভিডিওগুলো অনেকেই অনেক দূর দূরান্ত থেকে দেখে থাকেন, যারা আমাদের সব ভিজিট করতে পারেন না, অনলাইনেই পারচেস করতে হয়। তো আপনাদের যেন কোনো কনফিউশন না থাকে, একেবারে নির্দ্বিধায় আমাদের এখানে অর্ডারটা কনফার্ম করতে পারেন। সেটা হচ্ছে কামিজটা, ওড়না সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর যে ওড়নাটা আছে এখন ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিই। চমৎকার এই ড্রেসের প্রাইস আবার বলছি মাত্র 1000 টাকা করে পাচ্ছেন। মাত্র 1000 টাকাতে এত সুন্দর কালেকশন। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা নাইস, এত চমৎকার। জাস্ট ইমাজিন এত সুন্দর একটি দোপাট্টা দিয়ে যখন আপনি ড্রেসটা পরবেন কতটা ভালো লাগবে। এই যে এটা হচ্ছে আপনার ফুল ড্রেসের লুকিংটা, মাত্র 1000 টাকা করে পাচ্ছেন। হ্যাঁ, লাস্ট যে কালারটা এটা হচ্ছে সবচাইতে স্ট্যান্ডার্ড কালার। আর যারা হচ্ছে একটু ইউনিক কালার বা একটু স্ট্যান্ডার্ড মেনটেন করেন তারা অবশ্যই এগুলোর এই কালারটা নিয়ে নিতে পারেন। এত সুন্দর একটি কালার দেখেন, এটা হবে আপনার কামিজটা।
কামিজের ফ্রন্ট এবং ব্যাক একই রকম হবে। আর যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, একেবারে নতুন আপডেট কালেকশন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর ওনাটাও দেখতে পাচ্ছেন আপনারা। তো এগুলো হচ্ছে একেবারে নতুন প্যাটার্নের প্রিন্টটা দেখিয়ে দেখে আপনারা বুঝতে পারতেছেন। যারা হচ্ছে নতুন কিছু চাচ্ছেন সুতির ভিতরে, তারা এগুলো দেখা মাত্রই পারচেস করে নেবেন। প্রাইস হচ্ছে 1000 টাকা করে। এটা হচ্ছে আপনার ওনাটা, কতটা ভালো লাগবে। মাত্র 1000 টাকাতে এত সুন্দর এই কালেকশনগুলি পেয়ে যাচ্ছেন ফয়সাল টেক্সটাইল থেকে। যার যেই কয় পিস লাগে আপনার পারচেস করে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে আমরা দিয়ে থাকি। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।